প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, সবাইকে Tapan's Math YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এক দশমিক দুই অনুশীলনীর বহু নির্বাচনী অংশটি সমাধান করব। তো প্রথমে দেখো এখানে এক নম্বর অঙ্কটিতে বলা আছে দুইশত উননব্বই বাই তিনশত একষট্টি এর বর্গমূল কত সেটি নির্ণয় করতে হবে। তো যেহেতু এটির বর্গমূল নির্ণয় করতে বলেছে, আমরা প্রথমে আগে ভগ্নাংশটি লিখে ফেলি এবং হচ্ছে এটার উপর বর্গমূল চিহ্ন দিয়ে দিলাম। তো দেখো দুইশত উননব্বইকে যদি আসলে আমি যে ভাঙায় ফেলি তাহলে দেখা যায় সতেরো গুণন আমরা সতেরো পেয়ে যাচ্ছি, আর নিচে কত থাকলো তিনশো একষট্টি। তিনশো একষট্টিকে আমরা চাইলে কিন্তু উনিশ গুণন কত উনিশ লিখতে পারি। তো এরপর হচ্ছে যেহেতু আমাদের সেখানে সতেরো সতেরো, এটার সতেরোর উপর দেখো আমরা স্কয়ার দিতে পারি, একইভাবে উনিশ উনিশ উনিশের উপর আমরা স্কয়ার দিতে পারি। তো দেখো এটা এই বর্গমূল চিহ্নটা কিন্তু লব এবং হর উভয়ের মধ্যে আমরা দেখো, যার কারণে আমরা এখানে হচ্ছে দেখো লবের জায়গায় আমরা আলাদাভাবে দিয়ে দিলাম এবং হরের জায়গায় একইভাবে আলাদাভাবে দিয়ে দিলাম। আমরা জানি স্কয়ার আর রুট কাটা যায়, তাহলে স্কয়ার রুট কেটে ফেললাম, থাকলো উপরে দেখো সতেরো এবং হচ্ছে নিচে স্কয়ার রুট কেটে দিলাম, থাকলো শুধুমাত্র কত উনিশ। তো আমরা বলতে পারি আচ্ছা দুইশত উননব্বই বাই তিনশত একষট্টি এর বর্গমূল হচ্ছে সতেরো বাই কত উনিশ। তো এরপর দেখো দুই নম্বর অঙ্কটিতে এক দশমিক এক শূন্য দুই পাঁচের বর্গমূল নির্ণয় করতে বলেছে। তো যেহেতু এটি একটি দশমিক সংখ্যা, তো দশমিক সংখ্যার আমরা বর্গমূল ঠিক আসলে কিভাবে করব আমি দেখাচ্ছি সেটি নিয়ে। তো এটি আসলে দেখলে তোমাদের পরবর্তী কিছু এই রিলেটেড অঙ্ক আছে সেগুলো তোমরা খুব সহজেই করতে পারবে। তো বর্গমূল নির্ণয়ের যে নিয়মটি, অর্থাৎ আমরা ঠিক এভাবে ডান দিক থেকে বামে আসলে জোড়া নির্ণয় করব। আমরা জানি দুটি এক জোড়া হয়, তাহলে পঁচিশ দেখো এক জোড়া, তারপর দশের উপর জোড়া দিলাম এবং হচ্ছে কি এক এখানে জোড়া। তো এখানে এমন একটি সংখ্যা আমাকে লিখতে হবে, যত লিখবো ততকে তত দ্বারা গুণ করলে যেন এই প্রথম বাম দিকের যে জোড়াটি তার সমান হয়ে যায়। তো দেখা যায় আমরা যদি এখানে এক লিখি, তার মানে এককে এক দ্বারা গুণ করলে দেখো কত হয়ে যাচ্ছে, এক হয়ে যাচ্ছে। এরপর দেখো হচ্ছে বিয়োগ করি, বিয়োগ করলে আসলে এক এক মিলে গেলে শূন্য লেখার দরকার নেই। দশমিক বিন্দুর বামের দেখো কাজ শেষ, তার মানে অর্থাৎ হচ্ছে দশমিক বিন্দু এখানে চলে যাবে। এবার হচ্ছে একটি করে জোড়া কাটবো এবং একই পর্যায়ে আসলে আমরা হচ্ছে ভাগ করব। তো এখানে দেখো আমরা পরবর্তী জোড়া দশ এটিকে কাটলাম এবং হচ্ছে এখানে যত লিখেছি তার দ্বিগুণ হচ্ছে আমাকে এখানে লিখতে হবে। তাহলে এখানে এক মানে কি এখানে আমাদের একের দ্বিগুণ হচ্ছে কত দুই। তো এরপর দেখো এখানে এমন একটি সংখ্যা আমাদের বসাতে হবে যেন যত বসাবো তত দ্বারা পুরো সংখ্যাকে গুণ করলে ঠিক এই দশের সমান হয়। তো আমরা দেখো যে যদি আমরা সবচেয়ে ছোট এক বসাই, তাহলে এক বসালে দেখো একুশ হয়ে যাচ্ছে। তাহলে একুশকে যদি আমরা এক দ্বারা গুণ করি তার মানে কি দশের তুলনায় বড় হয়ে যাচ্ছে। যেহেতু আমাদের বড় নেওয়া যাবে না, সমান অথবা তার চেয়ে এক ধাপ কম নিতে হবে। তো যেহেতু এক বসালে আমাদের আসলে হচ্ছে না, তখন আমাদের কি করতে হবে শূন্য বসাতে হবে। তো যখন আসলে যাবে না তখন আমাদের শূন্য বসায় এই কাজটি করতে হবে। তাহলে শূন্য যেহেতু বসিয়েছি, শূন্য দ্বারা পুরো সংখ্যাকে গুণ করি, অর্থাৎ শূন্য দ্বারা বিশকে গুণ করলে কত পাচ্ছি বিশ শূন্যের শূন্য। এরপর আমরা বিয়োগ করবো, তাহলে বিয়োগ করলে দেখো পাচ্ছি আমরা দশ। তারপর দেখো এখানে যত লিখেছি এই জায়গাটা তো ঠিক একই ততই লিখতে হবে, যেহেতু শূন্য লিখেছি মানে কি এখানেও আমাদের শূন্যই লিখতে হবে।
তো এরপর হচ্ছে দেখো পরবর্তী জোড়া কাটবো, পরবর্তী জোড়া কত হচ্ছে দেখো যে পঁচিশ, সে পঁচিশ কাটলাম। তো এরপর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখানে যত লিখেছি তার দ্বিগুণ এখানে লিখতে হবে। তাহলে এখানে দেখো দশ আছে, দশের দ্বিগুণ হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি কত বিশ। তো তারপর একই পর্যায়ে আমাদের এখানে এমন একটি সংখ্যা বসাতে হবে যেন যত বসাবো তত দ্বারা পুরো সংখ্যাকে গুণ করলে সমান অথবা কম হয়। তো আমরা যদি এখানে পাঁচ বসাই তাহলে পাঁচ দ্বারা যদি হচ্ছে কি দুইশত পাঁচকে গুণ করি তাহলে আমরা কিন্তু এক হাজার পঁচিশ পেয়ে যাচ্ছি। তো এরপর বিয়োগ করি, বিয়োগ করলে শূন্য। তাহলে এখানে যত লিখেছি যেহেতু এখানেও তত লিখতে হবে, তার মানে পাঁচ লিখেছি মানে কি এখানেও পাঁচ লিখতে হবে। তো আমরা পেয়ে যাচ্ছি দেখো এক দশমিক এক শূন্য দুই পাঁচ এর বর্গমূল এক দশমিক শূন্য পাঁচ। তো যেটি দেওয়া আছে একদমই গ নম্বরে, অর্থাৎ আমাদের গ নম্বরটি সঠিক। তো এরপর দেখো একটি মূলদ সংখ্যা হলো শূন্য, পাঁচ বা পাঁচ বাই দুই। তার মানে আমরা জানি পৃথিবীর সকল ভগ্নাংশ হচ্ছে মূলদ সংখ্যা, অর্থাৎ যে সংখ্যাগুলোকে পি ডিভাইডেড কিউ আকারে প্রকাশ করা যায় তাদেরকে আসলে মূলদ সংখ্যা বলে। তার মানে অর্থাৎ দেখো যে তিন নম্বর তো এটি আসলে পি ডিভাইডেড কিউ অর্থাৎ ভগ্নাংশ আকারে প্রকাশ আছেই, এটি হচ্ছে মূলদ সংখ্যা হবে। পূর্ণ সংখ্যা আমরা জানি পৃথিবীর সকল পূর্ণ সংখ্যা হচ্ছে কি মূলদ সংখ্যা হয়। তার মানে অর্থাৎ দেখো পাঁচ হচ্ছে কি পাঁচের নিচে পূর্ণ সংখ্যাকে কেন আসলে আমরা ভগ্নাংশ বলবো, কারণ পূর্ণ সংখ্যার প্রত্যেকের নিচে একটা করে এক হচ্ছে হর হিসেবে অদৃশ্যমান হিসেবে থাকে। তার মানে যদি আমরা এক বসাই দিই তাহলে দেখো পি ডিভাইডেড কিউ কিন্তু হয়ে গেল। তার মানে অর্থাৎ আমরা বলতে পারি পূর্ণ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। একইভাবে শূন্য যেহেতু এই পূর্ণ সংখ্যার মধ্যেই পড়ে, তার মানে অর্থাৎ আমরা শূন্যকে কি মূলদ সংখ্যা বলতে পারি। তো যেহেতু এখানে এক দুই তিন তিনটি হয়ে যাচ্ছে, অর্থাৎ আমাদের এখানে গ নম্বরটাই আসলে সঠিক হবে। তো তারপর পরবর্তী দেখো একটি অনুচ্ছেদ দেওয়া আছে যেখানে বলা আছে যে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর উনিশ, এই তথ্য থেকে আমাদের চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো ক্রমিক যেহেতু বলছে, তার ক্রমিক বলতে কি সিরিয়াল অনুযায়ী যেতে হবে। প্রথম ক্রমিক সংখ্যা যত হবে আমরা জানি দ্বিতীয়টি তার চেয়ে এক বেশি। তো দেখো প্রথম ক্রমিক সংখ্যা যদি আমরা কত ধরি এক ধরি, তাহলে দ্বিতীয়টি কত হবে হচ্ছে ক যোগ এক, মানে অর্থাৎ কি দ্বিতীয়টি হচ্ছে কত হবে ক যোগ এক। তো এরকম হচ্ছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর কত দিয়েছে উনিশ। তার মানে অর্থাৎ প্রথম ক্রমিক সংখ্যা যদি আমরা কি ধরি ক যোগ এক ধরি, তাহলে এটার বর্গ করতে বলেছে, তাহলে বর্গ করলাম। তারপর হচ্ছে দ্বিতীয় ক্রমিক সংখ্যার বর্গ করলাম, করার পর অন্তর মানে কি বিয়োগ করতে বলছে, তাহলে বিয়োগ করে দেই। বিয়োগ করলে আমরা বিয়োগফল কত পেয়ে যাচ্ছি, ও কত উনিশের কথা বলেছে, তাহলে আমরা উনিশ বসাই দিলাম। এরপর যে কাজটি করতে হবে আমরা এখানে দেখো একটা সূত্র আমরা প্রয়োগ করতে পারি, অর্থাৎ ককে যদি আমরা এ ধরি আর হচ্ছে দেখো এককে যদি আমরা বি ধরি, তাহলে আমরা সূত্রটা কাজ করে দেখো A plus B all square, অর্থাৎ সূত্রটি ঠিক এরকম যে A plus B all square equal হচ্ছে কত A square plus two A B plus হচ্ছে কি বি স্কয়ার। তো এই সূত্রটির মাধ্যমে আমরা আসলে এটি সমাধান করব। তো দেখো ককে এ ধরলে এককে যদি আমরা বি ধরি তাহলে A plus B all square যেহেতু হয়ে যায়, তার মানে আমরা বলতে পারি এ স্কয়ার প্লাস কত টু ডট এ, এ বলতে কি ক ডট বি, বি বলতে কি এক।
তারপর কি প্লাস বি স্কয়ার, বি বলতে গেলে দেখো এক, একের উপর স্কয়ার দিলাম, আর থাকলো কি মাইনাস কত ক স্কয়ার সমান কত উনিশ আমরা পেয়ে যাচ্ছি। তো এরপর দেখো আমরা ক স্কয়ার ক স্কয়ার লিখে ফেললাম। এরপর হচ্ছে দুই ক আর এক গুণ করে দুই ক আর গুণ করলে দুই ক, দুই ককে এক দ্বারা গুণ করলে হচ্ছে দুই কই হবে, যোগ একের উপর স্কয়ার থাকা মানে কি এক, তারপরে কি বিয়োগ হচ্ছে থাকলো ক স্কয়ার সমান হচ্ছে উনিশ পেয়ে যাচ্ছি। তো দেখো একটা প্লাস ক স্কয়ার একটা মাইনাস ক স্কয়ার বাদ থাকলো কি শুধুমাত্র দেখো দুই ক যোগ এক সমান হচ্ছে কত উনিশ পেয়ে যাচ্ছি আমরা। তো এরপর দেখো আমরা যেহেতু কয়ের মান বের করবো তাই ককে বামে রাখলাম, তাহলে এককে আমাদের ডান দিকে ট্রান্সফার করতে হবে, তার মানে কি একের সামনে যোগ আছে এদিকে এসে দেখো বিয়োগ হয়ে যাচ্ছে। তারপর আমরা পাচ্ছি দুই ক সমান উনিশ থেকে এক বাদ দিলে আমরা কত পেয়ে যাচ্ছি আঠারো, বা দুই ক সমান দেখো যে শুধুমাত্র কয়ের মান বের করবো তাই আমরা শুধুমাত্র ককে বামে রাখি, তাহলে দুইকে ডান দিকে ট্রান্সফার করি, তাহলে দুই এখানে দেখো গুণ আকার আছে এদিকে এসে সাইড চেঞ্জ করলে ভাগ হয়ে যাবে। তারপর আমরা পেতে পারি দেখো ক সমান হচ্ছে কত দুই দ্বারা আঠারোকে ভাগ করলে আমরা নয় পেয়ে যাচ্ছি। তো তারা বলছে একটি সংখ্যা দশ হলে অপরটি কত আসলে, তার মানে দেখো একটি সংখ্যা দশ হলে অপরটি তাহলে কত পাচ্ছি আমরা নয় পেয়ে যাচ্ছি। তো এরপর বলছে সংখ্যা দুটির বর্গের যোগফল কত, অর্থাৎ যে সংখ্যা দুটি পাইলাম তার মানে একটি সংখ্যা তারা বলে দিয়েছে দশ, আর একটা আমরা তো বের করলাম নয়, তাহলে এদের কি করতে বলছে বর্গ করতে বলছে, করার পর তাদের যোগফল কত সেটি আমরা বের করবো। তাহলে দেখো প্রথম সংখ্যা দশ, দশের বর্গ করি অর্থাৎ স্কয়ার করলাম, এর সঙ্গে যোগ দেব দ্বিতীয় সংখ্যা অর্থাৎ নয়, নয়ের বর্গ, তার নয়ের উপর স্কয়ার দিলাম, তাহলে দশের বর্গ সমান হচ্ছে আমরা কত পেয়ে যাচ্ছি একশো যোগ নয়ের বর্গ মানে কি নয় নয় একাশি হয়, তার মানে একশো আর একাশি যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি কত একশত একাশি। তো সেটি আমরা দেখতে পাচ্ছি একদমই গ নম্বরে, অর্থাৎ গ নম্বরটি আমাদের সঠিক। তো এরপর দেখো ছয় নম্বরে বলা আছে শূন্য দশমিক শূন্য একের বর্গমূল নিচের কোনটি। তো আমরা এর আগের অঙ্কটিতে যেভাবে সমাধান করলাম সেই একই পর্যায়ে আমরা আসলে এখানে বর্গমূলটা সমাধান করব। অর্থাৎ দেখো শূন্য দশমিক শূন্য এক দেওয়া আছে, তো শূন্য দশমিক শূন্য এক লিখলাম। এরপর জোড়া নির্ণয় যেহেতু করতে হবে ডান থেকে বামে আমরা জোড়া নির্ণয় করি, অর্থাৎ শূন্য একটি জোড়া শূন্য এক, তারপর শূন্য একটি জোড়া পাচ্ছি আমরা। তো এরপর যে কাজটি করতে হবে এখানে এমন একটি সংখ্যা লিখতে হবে যেন কি যত লিখবো ততকে তত দ্বারা গুণ করলে সমান অথবা কম হয়। তো এখানে যেহেতু শূন্যই আছে তার মানে অর্থাৎ আমাদের এখানে শূন্যই নিতে হবে, শূন্যকে শূন্য দ্বারা গুণ করলে শূন্যই পাচ্ছি আমরা। তারপর দেখো দশমিক বিন্দুর বামের কাজ শেষ মানে কি দশমিক বিন্দু এখানে আমাদের বসায় দিতে হবে। এরপর হচ্ছে আমাদের বিয়োগ করতে হবে। দেখো যে বিয়োগ করলে শূন্য থেকে শূন্য বাদ দিলে আসলে কিছু আসে না, অর্থাৎ আমাদের সেটি লেখার দরকার নেই। এরপর নিয়ম হচ্ছে পরবর্তী জোড়া কাটবো আমরা, পরবর্তী জোড়া হচ্ছে শূন্য এক, জোড়া কাটলাম। তো এরপর এখানে যত লিখেছি তার দ্বিগুণ এখানে লিখতে হবে, যেহেতু শূন্য লিখেছি শূন্যকে দুই দ্বারা গুণ করলে ওই শূন্যই আমরা পেয়ে যাচ্ছি। তো তারপর দেখো এখানে এই শূন্যর পাশে এমন একটি সংখ্যা বসাতে হবে যেন যত যত বসাবো ততকে তত দ্বারা পুরো সংখ্যাকে গুণ করলে সমান অথবা কম হয়। তো আমরা যদি এখানে এক বসাই তাহলে এক দ্বারা পুরো সংখ্যাকে গুণ করি, তাহলে দেখো শূন্য এককে এক দ্বারা গুণ করলে আমরা কত পাচ্ছি একই পেয়ে যাচ্ছি। তো তারপর হচ্ছে কি একে একে মিলে গেলে দেখো শূন্য, বিয়োগ করলে আমরা শূন্য পেয়ে যাচ্ছি। তো এখানে যত লিখেছি এখানে আমাদের আসলে ততই লিখতে হবে, অর্থাৎ এক লিখেছি মানে এখানে একই লিখতে হবে। তো দেখো আর পরবর্তী যেহেতু কোনো সংখ্যা নেই, তার মানে অর্থাৎ আমরা বলতে পারি শূন্য দশমিক শূন্য একের বর্গমূল শূন্য দশমিক এক, যেটি দেওয়া আছে একদমই খ নম্বরে। তারপর সাত নম্বর অঙ্কে দেখো বলা আছে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি আসলে কত হবে। তো আমরা জাস্ট আসলে এটা মানে বাস্তবিক হিসাবে আমরা যদি একটা সংখ্যা ধরে নিই, এমন একটি সংখ্যা ধরলাম যার একক স্থানীয় অঙ্ক দুই, তো আমরা যদি একক স্থানীয় অঙ্ক দুই এরকম সংখ্যা হচ্ছে দেখো বারো হয়, তাহলে বারো ধরে নিলাম, তাহলে বারো আর একটা হচ্ছে কি একক স্থানীয় অঙ্ক ধরে নিলাম কত হচ্ছে মনে করো আট, তাহলে আটের হচ্ছে দেখো একক স্থানীয় অঙ্ক নিজেই আট, তো এদের বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হবে সেটি আমাদের বের করতে পারছে। তাহলে বারো বারোর যদি বর্গ করি তার মানে অর্থাৎ আমরা জানি একশত চুয়াল্লিশ হয়, একইভাবে আটের যদি বর্গ করি তাহলে আমরা চৌষট্টি পেয়ে যাচ্ছি। তো দেখো যে আমরা পাইলাম যে হচ্ছে কোনো স্থানীয় কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই অথবা আট হলে তাদের হচ্ছে বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত পাচ্ছি আমরা চার পেয়ে যাচ্ছি, যেটি খ নম্বরে। তোমরা চাইলে আসলে আরও অন্য অন্য সংখ্যাগুলো ধরতে পারো, ধরে আসলে গুণ করে দেখতে পারো যে তাদের একক স্থানীয় অঙ্ক ওই চারই আসবে। তো এরপর আট নম্বর দেখো দেওয়া আছে তিন গুণন সাত, পাঁচ গুণন সাত গুণন তিন, এগুলো উৎপাদক কিছু দেওয়া আছে, এতকে কত দ্বারা গুণ বা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমরা এর আগের অধ্যায়টিতে দেখেছি যে উৎপাদকে বিশ্লেষণ করার পর আমরা এভাবে উৎপাদকগুলো লিখেছি, এরপর জোড়া নির্ণয় করতাম। তাহলে যত যদি জোড়া নির্ণয় হয় তাহলে ওই সংখ্যাটি আসলে পূর্ণবর্গ, যদি জোড়া নির্ণয় করা না যায় তাহলে সেটি পূর্ণবর্গ হবে না। তো আমরা আসলে দেখি জোড়া নির্ণয় করা যায় কিনা। দেখো তিন তিন তিনের জোড়া আছে, একইভাবে সাত এবং সাতের জোড়া আছে, কিন্তু এই পাঁচের কোনো জোড়া নেই। তাহলে পাঁচ যেহেতু জোড়াবিহীন, অর্থাৎ আরেকটি পাঁচ গুণ আকারে থাকলে আমরা বলতে পারি যে হচ্ছে কি সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তাহলে উত্তরটি হবে একদমই খ নম্বর। তো এরপর দেখো নয় নম্বর বলা আছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। তো অমূলদ সংখ্যা বলতে আমরা বুঝি যে সকল সংখ্যাকে পি ডিভাইডেড কিউ আকারে প্রকাশ করা যায় না, অর্থাৎ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, তাকে আসলে অমূলদ সংখ্যা বলা হয়। তো আমরা দেখো যদি এখান থেকে হচ্ছে নয়ের দেখো যে বর্গমূল করি, তাহলে নয়ের বর্গমূল কত তিন পাচ্ছি আমরা। তিন কিন্তু আসলে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাকে পি ডিভাইডেড কিউ আকারে প্রকাশ করা যায়। তাহলে আমরা জানি সকল পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা। একইভাবে ষোলোর বর্গমূল করলে আমরা চার পেয়ে যাচ্ছি, চার হচ্ছে কি পূর্ণ সংখ্যা, যা আমরা মূলদ সংখ্যা বলে ধরে নিতে পারি। ঘ নম্বরে দেখো পঁচিশ, পঁচিশের বর্গমূল করলে আমরা পাঁচ পেয়ে যাচ্ছি, পাঁচও একটি পূর্ণ সংখ্যা। তো যেহেতু এগুলো পূর্ণ সংখ্যা, তার মানে অর্থাৎ আমরা এদেরকে মূলদ সংখ্যা বলতে পারি। কিন্তু হচ্ছে দুই দেখো দুইয়ের বর্গমূল করলে আমাদের অসীম দশমিক সংখ্যা আসবে। তো অসীম দশমিক সংখ্যাকে যেহেতু আমরা কখনো পি ডিভাইডেড কিউ আকারে প্রকাশ করতে পারি না, তাই আসলে এটি কি হবে অমূলদ সংখ্যা। তো যেহেতু আমাদের অমূলদ সংখ্যাটাই জানতে চেয়েছে, তো যার কারণে আমরা বলতে পারি ক নম্বরটাই সঠিক। তো আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। ধারাবাহিকভাবে পরবর্তী পর্বগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।